গত শুক্রবারের ভূমিকম্পে সারা দেশের সঙ্গে কেঁপে ওঠে উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ। যদিও ভূকম্পনের তীব্রতা ছিল তুলনামূলক কম, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলাও যে ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে চাঁপাইনবাবগঞ্জ রয়েছে মাঝারি ভূমিকম্পের ঝুঁকিতে। সোমবার বিবিসি বাংলায় এক প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়, ভূকম্পনের ঝুঁকি বিবেচনায় বাংলাদেশকে তিনটি অঞ্চলে ভাগ করেছেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক শিক্ষক ও ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার বলেন, শুক্রবার যে ভূমিকম্প হয়েছে এটি ধারণা দেয় যে সামনে বড় ভূমিকম্প আমাদের দ্বারপ্রান্তে আছে। বিবিসির ওই প্রতিবেদনে আরও বলা হয়, সিলেট, ময়মনসিংহ এবং রংপুর, ঢাকা, কুমিল্লা ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কিছু অংশ ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে সিলেট বিভাগের চারটি জেলায় বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। এছাড়া রাজশাহী, নওগাঁ, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জের অংশ বিশেষ মাঝারি মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। Arefin Farha, CN Bangla news desk.